নমস্কার, দেখুন আজকে আমার বাগানে চলে এসেছি, ড্রাগন বাগানে। তো ড্রাগন বাগানে দেখুন ড্রাগন গাছের ফুল আজকে ফুটবে, যে ফোটার সময় সাইজটা কত বড় হয়ে যায়। তো এখন তো বৃষ্টি মৌসুম চলছে, তো ড্রাগন ফুলকে রক্ষা করতে হলে প্লাস্টিকের প্যাকেট দিয়ে এটাকে ঢেকে রাখতে হবে যেদিন রাতে এটা ফুটবে, কারণ না হলে বৃষ্টি হলে ফুল যখন ফুটবে তখন রেণুগুলো সবগুলো ধুয়ে যাবে, ফলে এই ড্রাগন ফল ফলে পরিণত হবে না এবং নষ্ট হয়ে যাবে। তো আজকে এটা রাত্রে ফুটবে, এখন যেহেতু বৃষ্টির মৌসুম চলছে আমি এটা প্যাকেট দিয়ে ঢেকে দেব। এভাবে ঢেকে এরকম আরো কয়েকটি ফুল আছে, গতকালকেও অনেকগুলি ফুল ফুটেছে, আজকেও কিছু ফুটবে। এভাবে হালকাভাবে বেঁধে দেব, রাত্রে এসে আবার পরাগায়ন করে নিতে হবে। তো আপনাদের যাদের ড্রাগন বাগান রয়েছে, এভাবে ফুল ফোটার সময় হয়েছে, তো বৃষ্টি মৌসুম চললে এভাবে প্যাকেট দিয়ে আপনারা বেঁধে দিতে পারেন এবং ফুলের রেণুগুলোকে রক্ষা করতে পারেন। তো এই পদ্ধতি আপনারা অবলম্বন করে দেখতে পারেন। দেখুন আরেকটি ফুল এভাবে প্যাকেট করছি, প্যাকেট দিয়ে বেঁধে রাখছি। এরকম আরো অনেকগুলি ফুল আছে। আকাশ যেহেতু মেঘলা, তো আজকে রাতেও বৃষ্টি আসার সম্ভাবনা আছে, সেজন্য ফুলকে সুরক্ষিত করার জন্য প্যাকেট দিয়ে আমাদের বেঁধে রাখতে হয়। এই যে দেখুন, এগুলি কালকে বাঁধা হয়েছিল, পরে এগুলি খুলে দেওয়া হবে। আজকে যেগুলি ফুটবে সেগুলি বেঁধে দেওয়া হচ্ছে। বেশি টাইট করে নয়, হালকা করে বেঁধে দিতে হবে যাতে জল না পড়ে। দেখুন আরেকটি ফুল, এটাও বেঁধে দেবো। যাদের ড্রাগন বাগান রয়েছে তারা এই পদ্ধতি অবলম্বন করে ফুলকে বাঁচাতে পারেন এবং ফুল থেকে ফলের পরিণত হওয়ার সম্ভাবনা থাকে।
এই যে দেখুন একটা মজার বিষয়, এই যে একটা ডালাতে কি সুন্দর দুটো ফুল একসাথে দুটো দুদিকে বের হয়েছে। একটা গতকালকে ফুটে গেছে, এটা আজকে ফুটবে।